ডাইনিং টেবিলে বসে তুলনা আতিক আতিকের স্ত্রী মিলে তিনজন খাবার খাচ্ছিল তখনই কলিং বেজে ওঠে আশা ভেতরে ঢুকলো ঢুকতে আতিকের সঙ্গে খাবার টেবিলে মেয়েটিকে দেখে জিজ্ঞেস করল এ কি এই যে আমার টেবিলে বসে আছে দেখছি আতিক এটা তো আমার চেয়ার আমি তো তোমার পাশে বসি ব্যাপার কি এই মেয়েটা কে আর সে আমার চেয়ারে বা কেন বসে আছে কি হয়েছে কি আতিক শোনো তাহলে এই যে মেয়েটা বসে আছে বললে ও হচ্ছে আমার দ্বিতীয় স্ত্রী মিলে বিয়ে করেছে আমি ওকে আর ওর সঙ্গে থাকতে চাই মিলিকে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছি তুমি তো বলেছো আমাকে ডিভোর্স দিবে থাকবে না আমার সঙ্গে তাহলে আজকে ফিরে কি চেয়ে তোমার এসেছ কেন আবার আতিকের কথাগুলো শুনে আসার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল আতিকের সঙ্গে আসার ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া হয় ঝগড়ার এক পর্যায়ে আতিক আশাকে আশার বাপের বাড়িতে রেখে আসে আশা আতিকের সঙ্গে যোগাযোগ করতে চেয়েও ব্যর্থ হয় আতিক আশার সঙ্গে যোগাযোগ করে না এক পর্যায়ে ধৈর্য হারা হয়ে আশা নিজে চলে আসে আতিকের কাছে আর এসে এরকম ঘটনা দেখে ভাষা হারিয়ে ফেলেছে তুরোনা ভাবি এসব কি করে হলো আমার সংসারটা রেখে গিয়েছিলাম আমি না থাকলেও ঠিক তুমি বুঝে নেবে এটা ভেবেছিলাম আর এসে এসব আমি কি দেখছি ভাবি আদিকে আরেকটা বিয়ে করেছে তুলনা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল কি বলবে বুঝতে পারছে না আশা এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে তুলনার সঙ্গে নিজের বোনের মতো থাকতো কখনো কোনো ছকটা বিবাদ লাগেনি দুই চায়ের মধ্যে এখন সেই আশারই সংসার ভেঙে গেল সেটা তুলনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কিছুই করতে পারল না আমাকে ক্ষমা করে দেশবোন আমি এসবের কিছুই জানতাম না আতিক একদিন এসে দরজায় দাঁড়িয়ে এই মেয়েটিকে পরিচয় করিয়ে বললো ওর নাম মিলি ওর সঙ্গে আতিক বিয়ে করেছে ব্যাস তারপর থেকে এই মেয়েটি আতিকের সঙ্গেই থাকতে লেগেছে এখন আমি কি করব বলো ভাবি একবার তুমি আমাকে ফোন করে সবটা জানাতে পারতো অন্তত তুমি তো সেটাও নি ভাবি এসব কথা কি ফোনে বলা যায় ফোনে বললেও হয়তো তুই বুঝতে না গণ্ডগোল লাগতো আর এরকম একটা সেন্সিটিভ বিষয় আমি নিজে বোঝাতে চাইছিলাম সেজন্য সিদ্ধান্ত নিয়েছিলাম বিকেলে তোর বাপার বাড়িতে যাব কিন্তু এখন তো তুই সকালবেলায় তো চলে আসলি দেখলাম তুলনার কথা শুনে আশা আতিকের দিকে তাকিয়ে তা ছেলের হাসি হেসে উঠল আর গিয়ে শেষ এখন আর তো কিছু করবারও নাই দেখো আশা তুমি যদি আমার সঙ্গে ওই দিন ওরকম ঝগড়া না করতে আমাকে থাপ্পড় না আমারতে তাহলে হয়তো আমি এতটা রেগে যেতাম না বা দ্বিতীয় বিয়ের কথা চিন্তা করতাম না শুধু সেদিনই না তুমি এর আগেও বহুবার আমার সাথে ঝগড়া করেছো মারামারি হয়েছে সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আর তোমার সঙ্গে থাকবো না ডিভোর্স দেব কিন্তু ডিভোর্স তো দাওনি আমাকে ডিভোর্স না দিয়ে তুমি মিলিনা কি জন্য নাম সেই মেয়েটাকে বিয়ে করে নিয়েছ তুমি তো জানো এটা আইনসঙ্গত নয় এখন যদি আমি তোমার নামে মামলা করি তাহলে তুমি জেলে যাবা কিন্তু ইসলামে যে চারটা বিয়ে করার নিয়ম আছে আশা চারটে বিয়ে করার যায় আছে কিন্তু নিয়ম জানো কি লাফাতে লাফাতে চারটা বিয়ে করার রেফারেন্স দিচ্ছ তুমি আতিক বুঝলো সে যদি আশাকে এখন তাড়িয়ে দেয় তাহলে তারই বিপদ হবে সেজন্য আশাকে থামিয়ে রাখতে হবে যে করে হোক তুমি চড়ছো কেন আশা আমি কি তোমাকে ছেড়ে দেবো নাকি তোমাকে ছেড়ে দেবো না সেই তো ডিভোর্স দিই তোমাকে আতিকের কথা শুনে মিলি উচ্চস্বরে বলে উঠল ওকে তুমি ডিভোর্স দেবে না মানে কি আতিক ডিভোর্স দেবো না মানে দিব না ব্যাস আর কি দেখো মিলিক তোমারও স্বামী নেই বিধবা তুমি আমি তো তোমাকে ছেড়ে দেবো সেটাও বলেনি তাহলে তুমি কেন রেগে যাচ্ছ তোমরা দুজন ঠান্ডা মাথায় আমার কথা শোনো কি বলবো তুমি কিছু বলার মুখ এখনো বাকি আছো তোমার দেখো আশা তোমাকে ছেড়ে দিতে পারি না আমি তুমি আমার বড় বউ আর মিলিকেও ছাড়তে পারবো না বিধবা তকমা লেগেছিল ওর গায়ে এখন যদি রিভোর্সে তকমা লাগে তাহলে সমাজে ওর জায়গাটা কোথায় যাবে ভেবেছো তুমি সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে আর মিলিকে দুজনকে আমার সঙ্গে রাখবো ব্যাস আতিকের কথা শুনে আশা রেগে বলল অসম্ভব আমি সতীনের সংসার করবই না কিছুতে বেশ তাহলে তুমি চলে যাও অতিকের জীবন থেকে তাহলে তো তোমাকে সতীনের সংসার করতে হয় না আমাদের ছোমেলা মিট মাঠ যেতে হলো তুমি যাও এটা আমার সংসার আমার ঘর আমার ঘর থেকে আমি কিছুতে যাবো না যাবো না মানে যাবো না শেষ কথা উফ তোমরা দুজনে কি শুরু করলে আসা তুমি যাবে না যখন তখন থেকে যাও মিলির সঙ্গে মানিয়ে নিবে আর মিলি তোমার স্বামী নেই লাগাতে চাও না তাহলে তুমি সঙ্গে মিলেমিশে থাকবে সেদিনের মতন কথা শেষ হলো রাত হতে আশা আতিকের রুমে গেল রুমে গিয়ে দেখতে পেলো সেখানে মিলি শুয়ে আছে আশা গিয়ে মিলিকে বিছানা থেকে টেনে নামালো কি ব্যাপার এরকম অসভ্যের মতন খাট থেকে নামালেন কেন আমাকে কি হয়েছে আপনার অসভ্য বলছো আমাকে কত বড় সাহস তোমার আমার রুমে দাঁড়িয়ে আমাকে অসভ্য বলছো সাহস তো তোমার দেখছি কম না অবশ্য মেয়ে ওনার স্বামী নিয়ে টানাটানি করে তার সাহস তো বেশি হবেই এটাই স্বাভাবিক একদম বাজে কথা বলবেন না আতিক আমাকে বলেছিল ওর বউকে ছেড়ে চলে গেছে সেজন্য আমি ওকে বিয়ে করেছি নাহলে কোনো বিভেদ পুরুষকে বিয়ে করবার কোনো ইচ্ছা আমার ছিল না আর বিয়ে যখন হয়ে গেছে তখন আমি চলেও যেতে পারছি না তোমার ভাষণ আপাতত তোমার কাছেই রাখো রুম ছেড়ে বের হও আমি ঘুমাবো আপনি যদি এখানে ঘুমান আমি কই ঘুমাবো ভুলে যাবেন না এটা আমার স্বামীর রুম তুমি ভুলে যেও না এটা আমারও স্বামীর রুম আমি এখানেই ঘুমাবো আশা আর মিলির চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে সেখানে আতিক এসে উপস্থিত হলো তোমরা ঘুমানো নিয়ে ঝগড়া করছো কেন আশা তুমি মাটিতে শুয়ে পড়ো তাহলেই তো হয় কি আমি মাটিতে শুবো অসম্ভব বেশ তাহলে তোমরা দুজনে খাট ভাগাভাগি করে শুয়ে পড়ো আমি অন্য কোনো রুমে চলে যাচ্ছি তোমরা যেভাবে বলছো রুম তো একটাই তোমরা তো কি অন্য কোনো রুমে শুবে না দুজনে একই রুমে থাকবে তো থাকো আতিক চলে যায় অন্য রুমে আশা এক পাশে শুয়ে পড়ে মুখ ঘুরিয়ে মিলিও আশাকে মুখ ঘুরিয়ে খাটের আরেক পাশে শুয়ে পড়ে সকালবেলা মিলি ডাইনিং টেবিলে চলে যায় নাস্তা করবার জন্য সেখানে আশা আর তুলনা ছিল দুজন মিলে কাজ করছে মিলি সেখানে যেতে তুলনা মিলিকে বসতে বলল মিলি চেয়ারে বসতে আশা তাকে খাবার দেয় খাবারের প্লেট সামনে নিয়ে মিলি আশার দিকে কয়েকবার তাকায় আশা তাকে চুপচাপ খাবার দিচ্ছে ব্যাপারটা যেন হজম হলো না খাবার মুখে নিতে মিলি চেয়ার থেকে উঠে দাঁড়ায় চোখ মুখ খিচে দাঁড়ায় কি হলো মিলি তুমি এরকম করছো কেন তোমার কি হয়েছে বলো মিলি কিছু বুঝতে পারলো না পেয়ে পড়ল তৎক্ষণাৎ আতিক সেখানে চলে আসলো কি হয়েছে ভাবি মিলি এভাবে পড়ে গেল কেন কি হয়েছে ওর জানি না খেতে খেতে হুট করে এরকম হয়ে গেল আতিক মিলিকে ডাকলো কিন্তু মিলি কোনো সারা শব্দ দিল না আতিক মিলি শ্বাস চেক করে দেখলো মিলি মারা গেছে মিলি তো মারা গেছে ভাবি কে মারলো ওকে একটা সুস্থ সবল মেয়ে এভাবে হুট করে কি করে মারা যেতে পারলো নিশ্চয়ই আশা ওর সঙ্গে কিছু করেছে তাই না চুপ করে না থেকে বলতো তো আশা তুমি মিলের সঙ্গে ঠিক কি করেছিলে আশা এবার ভয়ে কেঁদে দিল সে বুঝতে পারেনি এমনটা হবে আমি কি করবো আতিক আমি ওকে মেনে নিতে পারিনি শুধু আমি কেন পৃথিবীর কোনো মেয়ে তার স্বামীর ভাগ কাউকে দিতে পারবে না সতীনের সংসার করতে পারবে না তা আমিও পারিনি মেয়েরা সব দিতে পারে কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না সেজন্য আমি সহ্য করতে না পেরে সকালো নাস্তার প্লেটে বিষ মিশিয়ে আরও সেটা খেতে মারা গেল এখন আশা তুই কি করে করতে পারলি বিষ মিশিয়ে দিলি মানছি মেয়েটার প্রতি তো রাগ আছে কিন্তু সেজন্য একদম বিষ দিয়ে মেরে ফেলতে হবে মেয়েটাকে তোকে আমি নিজের বোন মনে করতাম কিন্তু তুই যেটা করেছিস সেটা অন্যায় এ অন্যায়ের কোনো ক্ষমা হয় না হ্যাঁ অন্যায় করেছে আতিক সে তো পারমিশন নেয়নি আর একটা বিয়ে করে ফেলেছে কিন্তু মিলি তো কোনো অন্যায় করেনি সে তো একটু ভালোভাবে বাঁচতে বিয়ে করেছিল আর তুই কিনা তাকে মেরে ফেললি এ অন্যের কোনো ক্ষমা হয় না আমি পুলিশে ফোন করলাম তোর শাস্তি তোকে পেতেই হবে আমি তাকে মারতে চাইনি ভাবি কিন্তু আমি সহ্য করতে পারছিলাম না আশা কাঁতে কাঁতে বসে পড়ল তুলনা হাতে ফোন নিয়ে পুলিশকে কল করতে লাগলো পুলিশের কাছে শুধু কেন ভাবি দোষ তো আমিও করেছি আমারও শাস্তি পাওয়া উচিত সত্যি আমি যদি সেদিন ঝোঁকের বসে মিলিকে বিয়ে না করতাম আশার সঙ্গে মানিয়ে নিতাম তাহলে হয়তো আশা আজকে মিলিকে মারার মতো সিদ্ধান্ত নিত না আমার জন্য একটা মেয়ে চলে গেল আতিক আশা উভয় নিজেদের ভুলের জন্য অনুত্তপ্ত কিন্তু এখন আর অনুতপ্ত হয়ে লাভ নেই তাদের ভুলে একটা নির্দোষ মেয়ের প্রাণ চলে গেল সত্যি মেয়েরা তাদের স্বামীর ভাগ কাউকে দিতে পারে না কিন্তু আশা যা করেছে তা অন্যায় ঝোঁকের বসে এরকম মারাত্মক সিদ্ধান্ত না নিয়ে স্বামী স্ত্রী উভয় মানিয়ে নিলে সংসার জীবন সুন্দর হয়ে উঠত প্রিয়ার জায়ের ছোট বোন ডিলি ইচ্ছে করে প্রিয়াকে ধাক্কা দিয়ে ফেলে কপাল কেটে ফেলে এগিয়ে এসে নাকামি করে বলে আল্লাহ ভাবি তুমি পড়লে কি করে ও মা কপালও তো ফেটে গেছে দেখছে সাবধানে চলাফেরা করতে পারো না ভাইয়া কি দেখে শুনে একটা নুলা মেয়েকে বিয়ে করে আনলো নাকি দূর দূরে মাছের মায়ের সব দেখাতে হবে না ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে এখন আবার ভালো ভালো সাজা হচ্ছে করে তো ধাক্কাটা মারতে না আমার ইচ্ছে ছিল ধাক্কা দিয়ে তোমার মাথা ফাটিয়ে ফেলার আমার কাছ থেকে প্রিয় জিনিস ছেড়ে দেব কখনোই না প্রতিটা পদে পদে আঘাত করব। কাজ জিনিস নিয়ে গেছো তা বুঝতে হবে তো কি বলছো আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না তোমার প্রিয় জিনিস মানে খোলাসা করে বলো তোমার বুঝতে হবে না কপালে বেশি কাটেনি অ্যান্টিসেপ্টিক নিও আমার সাথে লাগতে আসবে না এর ফল কিন্তু ভালো হবে না আমি তোমার বোনের চা আমার সাথে ভদ্রভাবে কথা বলো লিলি বোনের বাসায় বেড়াতে এসে বোনের চায়ের সাথে বিদেশ করছো কেন তোমার কোন বাড়া ভাতে চাই দিয়েছি আমি তুমি তো আমার বাড়া ভাতে চাই দাওনি পুরো প্লেটটাকে উল্টে নিজের কাছে নিয়ে গেছো সময় আসো আমার পছন্দের জিনিসটাকে আমি ছিনিয়ে নিয়ে আসবো কি হচ্ছে প্রিয়া তুমি নিচে বসে আছো কেন প্রিয়া কিছু বলার আগেই লিলি ছট করে মাথা খাটিয়ে বলল ভাবি বেখেয়ালে পড়ে গিয়ে কপাল কেটে ফেললো তোমার যাকে চোখে দেখে না যেখানে সেখানে উষ্ঠা খায় দেখছি আমি ধরে ফেলায় বেঁচে গেছে নয়তো মাথা ফাটতো এখন থেকে সাবধানে হাঁটবে কোথায় লেগেছে প্রিয়া সাবধানে দেখে শুনে হাঁটবে না প্রিয়া অবাক হয়ে লিলির মুখের দিকে তাকিয়ে রইল কত সুন্দর করে মিথ্যে বলে দিল কি গো কথা বলছো না কেন কপালটা কেটে গেছে দেখছে এসো আমি ওষুধ লাগিয়ে দেই কীভাবে ব্যথা পেলে কিছু হবে না ভাবি সে আমার একটু কেটেছে এটা কোনো ব্যাপার না বাদ দাও না আপু ভাবি বলছে তো লাগবে না তাহলে এত জোড়া করার কি দরকার আছে সেমন একটু কেটেছে এতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না যতটা তুমি ব্যস্ততা দেখাচ্ছ তু চুপ থাক বেশি বুঝে প্রিয়া আমার সাথে আসো তো আসলে লাগবে না ভাবি কথা বলো না আমার সাথে এসো আমি ওষুধ লাগিয়ে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ করে দেই ফারহিন প্রিয়ার হাত ধরে টেনে নিয়ে গেল যা দেখে লিলি ভিংচি কেটে বিড় করে বলল মায়ের থেকে মাসির দরদ বেশি সত্য সব ঠং আয়নের সামনে দাঁড়িয়ে চুলে চিরুনি চালাচ্ছিল শ্রাবণ হঠাৎ একজোড়া হাত তাকে পেছন থেকে জড়িয়ে ধরল এ তোমার আসার সময় হলো প্রিয়া কখন থেকে ডেকেছে আমার সার খুঁজে পাচ্ছিলাম না তোমাকে ডাকলাম তোমার রেসপন্সও নেই এখন এসে ভালোবাসা দেখানো হচ্ছে কি হলো কথা বলছো না কেন আমাকে এখনো ভালোবাসো শ্রাবণ লিলির কণ্ঠ শুনে শ্রাবণ ছিটকে সরে গেল ছাটকা মেরে লিলিকে সামনে এনে রাগি গলায় বলল তুমি এখানে কি করছো কোন সাহসে আমাকে জড়িয়ে ধরেছ তোমাকে ন্যূনতম কমন সেন্স নেই লিলি আমি বিবাহিত তুমি অবিবাহিত মেয়ে হয়ে পরপুরুষের গায়ে ঢলে পড়ো লাজলজ খেয়ে ফেলেছো নিশ্চয়ই না তবে এভাবে আমাকে ধরতে না আমি তোমাকে এখনও ভালোবাসি শ্রাবণ তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না তুমি আমাকে গ্রহণ করে নাও না প্লিজ আমি প্রিয়ার থেকেও অনেক সুন্দরী তোমাকে প্রচণ্ড ভালোবাসবো আমি তোমার সাথে কোনো ঝামেলা করব না তুমি প্রিয়াকে ডিভোর্স দিয়ে দাও তোমার মাথা খারাপ হয়ে গেছে লিলি ভালো সাইকোলজিস্ট দেখাও তুমি এতটা বেসরম হলে কি করে অন্য স্বামীকে বিয়ে করতে চাইছো বিবেককে কি ত্যাগ করেছো একটা মেয়ে হয়ে অন্য মেয়ের সংসার ভাঙতে চাইছো আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো আমরা একে অপরকে যেহেতু ভালোবাসি তাই আমাদের উচিত বিয়ে করে নেওয়া আমি তোমাকে ভালোবাসি এটা তোমার ভুল ধারণা তুমি একপাক্ষিকভাবে আমাকে ভালোবাসো আমি কখনো তোমাকে ভালোবাসিনি আর বাসবো না তোমার ঘৃণ্য ধারণা নিয়ে তুমি এখান থেকে ভাগো আমি এখন প্রিয়াকে ভালোবাসি কারণ প্রিয়া আমার স্ত্রী কেন পাগলে আমি করছো শ্রাবণ আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি কেন বুঝতে চাইছো না তুমি আমাকে গ্রহণ করে নাও প্রয়োজন হলে তুমি আমার সাথে বিয়ের আগেও সম্পর্ক রাখতে পারো আমাদের সম্পর্কের কথা কেউ জানবে না আমি কাউকে বলবো না তুমি যখন প্রিয়াকে ছেড়ে দেবে তখন আমরা বিয়ে করে নেব পাগল হয়েছ আমি প্রিয়কে ছাড়বো না প্রিয়া আমার স্ত্রী শেষ নিঃশ্বাস থাকা অব্দি আমি ওর সাথে থাকতে চাই তুমি খামাখা ঝামেলা করো না কেমন জাদু মেয়ে তোমাকে যার জন্য আমার ভালোবাসাকে ছুটে ফেলো তুমি ওকে বিয়ে করলে আমাকে কি তোমার মানুষ মনে হয় না নিঃসন্দেহে আমি প্রিয়ার থেকে বেশি সুন্দরী এত কিসের দিন এক তোমার নিচ থেকে তোমার কাছে ধরা দিয়েছি বলে কি আমাকে দূরে ঠেলে দিচ্ছ তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্টই নেই তুমি এখন আসতে পারো খবরদার আর কখন আমার রুমে আসবে না তাহলে ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেব তোমাকে আমি হাসিল করেই ছাড়বো শ্রাবণ জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ পিপিলিকার পাখা গজায় মরিবার তরে তুমি বেশি বেড়াচ্ছ আশা করছি খুব শীঘ্র ঝরে পড়ে যাবে লিলি একবার ক্রোধনল চোখে তাকিয়ে হন বেরিয়ে যায় রুমে ঢুকে শ্রাবণকে দেখে অবাক হলো প্রিয়া এগিয়ে এসে জিজ্ঞাসা করল আজ এত তাড়াতাড়ি ফিরলেছে ভালো লাগছিল না তাই ভাবলাম হাফ ছুটি নিয়ে চলে আসে জটর হলো নাকি না কপাল তো ঠান্ডা তাহলে কি হয়েছে তোমার শরীর ঠিক আছে হুম ঠিক আছে পাশে বসো তোমার সাথে কথা আছে হুম বলো না কিছু না তুমি বরং আমার জন্য এক নিয়ে আসো মাথার ভেতরটা ভার হয়ে আছে তুমি কি কোনো কারণে চিন্তিত আছো থাকলে বলতে পারো তোমার উদ্ভ্রান্ত আচরণ আমাকে ভাবাচ্ছে শ্রাবণ কখনও তো তুমি এরকম করো না মন খুলে বলে ফেলো কি হয়েছে বুঝেছি আমাকে তুমি বিশ্বাস করো না তা নয় আমি তোমাকে বিশ্বাস করি আসলে বিষয়টা ততটা জটিল নয় আমি সামলে নিতে পারব সত্যি তো থিন সত্যি শুধু এতটুকু বলবো তুমি একটু লিলিজ থেকে দূরত্ব বজায় রেখো মেয়েটা গুটি বাজ কখন কিভাবে তোমাকে ফাঁসিয়ে দেয় বলা যায় না তুমি ওকে নিয়ে চিন্তা করছো কেন কোনো সমস্যা হয়েছে কি তেমন কিছু নয় মানুষ কে কেমন হয় তা তো বলা যায় না তাই আমি সাবধান করছিলাম শোনো আমি একটা প্ল্যান করেছি কি প্ল্যান তৈরি হয়ে নাও আজকে আমরা ঘুরতে বের হবো অনেকদিন ধরে ঘুরতে যাওয়া হয় না তাই ভাবলাম তোমাকে নিয়ে ঘুরে আসি মনটাও ফ্রেশ হবে তোমাকে ফুচকা খাওয়ানো হবে ওরে বাজি ছেলে তুমি অফিস থেকে এর জন্য ছুটি নিয়েছো তাহলে শ্রাবণ দাঁত কেলালো মুখে কিছু বললো না তৈরি হয়ে বসার রুমে আসতে মুখে মুখে পড়লো কোথায় যাচ্ছ তোমরা আমরা একটু বের হচ্ছি ভাবি কোথায় আপু রুমে শুয়ে আছে কোথায় বের হচ্ছে। তোমার বেয়াই আজ আমাকে ঘুরতে নিয়ে যাবে সে যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব আমিও যাব তোমাদের সাথে আমাদের স্বামী সাথে তুমি গিয়ে কি করবে তোমার যে কাজ নেই এসো প্রিয়া শ্রাবণ প্রিয়ার হাত ধরে টেনে দরজা দিয়ে বেরিয়ে গেল যতবারও ঘুরে নাও তোমাদের ঘুরা আমিও বের করছে দোস্ত আমি তোকে কিছু ছবি পাঠাবো এডিট করে দিতে পারবে এমন করে এডিট করে দিবি যাতে করে বোঝার ক্ষমতা না হয় এগুলো রিয়েল নয় পরদিন সন্ধ্যায় লিলি ও ফারহান একসাথে রান্নার কাজ করছিল লিলি এসে বলল আমার শ্রাবণকে ছেড়ে দাও প্রিয়া ও তোমার সাথে ভালো নেই ও আমার উপর করে তোমাকে বিয়ে করাচ্ছে আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি কি বলছিস এসব উন্মাদ হয়ে গেছিস উল্টোপাল্টা পাল্টা ওর কথাই কেন দিও না প্রিয়া ওর মাঝে মাঝে মাথার নাটবল্টু ঢিলে হয়ে যায় আমি উল্টো পাল্টা বলছি না আপু আমি সত্যি বলছি শ্রাবণ আর আমার বহুদিনের সম্পর্ক ছিল তার কি প্রমাণ আছে অনেক প্রমাণ আছে সম্পর্কে থাকাকালীন আমাদের অনেক ঘনিষ্ঠ ছবিও ছিল সে ছবি আমি তোমাকে দেখাতে পারবো আমি এতদিন চুপ করেছিলাম কারণ আমি মনে করেছিলাম ও ছবিগুলো আমি ডিলিট করে ফেলেছি কিন্তু এখন আমি সেগুলো খুঁজে পেয়েছি বাজে বকা বন্ধ কর আমি শ্রাবণকে চিনি শ্রাবণ এরকম করবেই না তুই সেরকম নিয়ে নস ভালোবাসলে মানুষ কত কিছু করতে পারে তুমি সেসব বুঝবে কি করে দেখাও লিলি উৎসাহের সহিত মোবাইলের গ্যালারিতে থাকা এডিট করা ছবিগুলো ছবি প্রিয়া বা নেই। এখনো সময় আছে শ্রাবণকে ছেড়ে চলে যাও শ্রাবণ তোমাকে ভালোবাসে না তোমার সাথে সে সুখী নয় তাই আমার কাছে ফিরতে চাইছে খুব শীঘ্রই তোমাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে তুমি ভালো ভালো চলে গেলে মঙ্গল নতুবা আমিও শ্রাবণ মিলে তোমাকে বের করে দেব ও আচ্ছা কবে বিয়ে করছি আমরা শ্রাবণকে দেখে লিলি ঘাবড়ে গেল সারা শরীর অসম্ভব কাপা কাপে শুরু হলো তুমি কখন এলে যখন থেকে তুমি তোমার যখন পরিকল্পনা বলছিলে তখন থেকে আমি আসলে আসলে গিয়ে আপু আমি সত্যি ফারিন কষে লিলির গেল একটা চর মেরে বসলো ছি আমার ঘৃণা হচ্ছে তোকে নিজের বোন হিসেবে পরিচয় দিতে এত নিচে নেমে গেছিস তুই আদৌ তুই আমার বোন চিন্তাধারা এতটা মরিচেকে পড়ে গেছে যে তুই বুঝতে পারছিস না তুই কি করছিস এডিট করা ছবি দেখিয়ে তুই সংসার ভাঙতে চেয়েছিস আর কত নিচে নামবি তুই তুমি কি করে জানলে আমরা সবাই জানি তোর কুকর্মের কথা এটাকে ভালোবাসা বলো না লিলি ভালোবাসার মানুষের জন্য ত্যাগ করতে হয় তার ভালো চাইতে হয় অথচ তুমি তাকে নিজের করে পেতে কতটা নিচে নেমে গেছো দেখো ভাবি তোমার বোন তার হিতেহিত জ্ঞান হারিয়াছে তাই তো মেয়ে হয়েও একটা মেয়ের সংসার ভাঙতে দ্বিধা করেনি তুই এক্ষুনি আমার বাসা থেকে চলে যাবি তোর মতো বোনের কোনো প্রয়োজন আবার আর কখনোই বাসে পা রাখে দুঃসাহস করবি না ছি এত অধপতন তোর নিজে জিনিস গুছিয়ে বের হোক তোকে আমার সহ্য হচ্ছে না লিলির আগে ফুসতে ফুসতে রুমে চলে যায় লিলির ব্যাগ গোছানো শেষ হলে ওকে নিজে বের করে দিয়ে প্রিয়া শ্রাবণের কাছে ক্ষমা চাইল বোনের কাজের জন্য আচ্ছা নামাজের সময় হয়ে যাচ্ছে আমি গোসলটা সেরে নামাজ পড়ে আসি তুমি থাকো ভাবির সাথে গল্প করো দুপুরে একসঙ্গে খেয়ে তারপর তোমাকে নিয়ে আমি ঘুরতে বের হব রাজীব পিছনে থেকে নেমে গোসল করার জন্য ওয়াশরুমে চলে গেল বৈশাখী মন খারাপ করে বসে রইল রাজীব নামাজ পড়ার জন্য চলে গেলে শিমলা বৈশাখীর পাশে এসে বসলো বৈশাখীর মন খারাপ দেখে শিমলা জানতে চাইল কি হয়েছে তোমার মন খারাপ কেন আসার সময় দেখলাম ভালো এখন আবার কি হয়ে গেল ভালোবাসা মানুষের ভেতর পরিবর্তন দেখলে সবারই মন খারাপ হয় ভাবি রাজীব আমাকে বলেছিল কিছুদিনের ভিতর বিয়ে করবে কিন্তু এখন বলতেছে আরও দুই তিন বছর পরে এটা কিভাবে সম্ভব আমার পরিবার থেকে বিয়ের চাপ দিচ্ছে আমাকে রাজীব আসুক তাকে আমি বুঝিয়ে বলবো সে যেন তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে তুমি আর বুঝিয়ে কি বলবে তোমার কারণে তো এই ঝামেলাটা হচ্ছে আমার কারণে ঝামেলা হচ্ছে মানে বুঝলাম না তুমি এটা কি বলছো ভাবি নাকামও করো তাই না তোমার স্বামী মারা গিয়েছে এখন দেবরের সাথে থাকছো মানুষ এটাকে কীভাবে নেবে তুমি কি বুঝো না তোমার কারণে রাজীব এখন আমাকে বিয়ে করতে চাচ্ছে না আর তুমিও বা কেমন দেবরের সাথে অবলীলা এক বাসায় থাকছো তোমার কিছুটা হলেও লজ্জা থাকা দরকার বৈশাখের মুখ থেকে এমন অপমানজনক কথা শুনে সিমলা চোখে পানি এসে গেছে বৈশাখী কি ইঙ্গিত করে কথাগুলো বলেছে সেটা সিমলা ভালো করেই বুঝতে পারলো কান্না করতে করতে বলল। যা আমি কখনো ভাবিনি সেটা তুমি ভেবে নিয়েছো তোমার কথাগুলো শুনে ইচ্ছে করছে মরে যাই আমার কারণে তোমাদের যখন ঝামেলা হচ্ছে ঠিক আছে আমি চলে যাব আমার যা হবার হবে তবুও আমার কারণে কেউ অশান্তিতে থাকুক এটা আমি চাইব না বৈশাখের কথায় খুব কষ্ট পেল সিমলা সে কান্না করছে বাসায় এসে রাজীব সিমলাকে কান্না করতে থেকে জিজ্ঞেস করলো কি ভাবি তুমি কান্না করছো কেন শিমলা কোনো জবাব দিচ্ছে না তখন রাজীব বৈশাখের কাছে জানতে চাইলো কি হলো বৈশাখে ভাবি কান্না করছে কেন আমি যখন নামাজ পড়তে গেলাম তখন তো সবকিছু ঠিকঠাকই ছিল আর তুমি ভাবে চুপ করে আছো কেন তোমার ভাবিকে জিজ্ঞেস করো সে কেন কান্না করছে আমি যাচ্ছি বৈশাখী যখনই চলে যেতে যাচ্ছিল তখন শিমলা বলে উঠলো রাজীব তুমি আমাকে গ্রামে দিয়ে আসো আমার কারণে তোমাদের ভিতর ঝামেলা হচ্ছে আমি যদি আগে জানতাম এতদিন এখানে থাকতাম না তুমি নাকি আমার কারণে কি বিয়ে করছো না বৈশাখী আমার চরিত্র নিয়ে বাজে ইঙ্গিত করে কথা বলেছে সেটা আমি বুঝতে পেরেছি বৈশাখী চলে যাচ্ছিল রাজীব বিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল ভাবিকে কি বলেছ এটার জবাব তোমাকে দিয়ে যেতেই হবে আমার ভাবি চরিত্র নিয়ে বাজে কথা বলার দুঃসাহস তুমি কোথায় পেলে আমার যা সত্যি মনে হয়েছে তাই বলেছি তুমি আমাকে বিয়ে করতে চাও না তাহলে তো আমি ধরেই নেব তোমার ভাবির সাথে তোমার কোনো চক্কর আছে আর একটা বাজে কথা যদি তুমি ভাবিকে বলো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না ছি তোমার মন এমন এটা যদি আমি আগে জানতাম কখনো তোমাকে ভালোবাসতাম না আমি তোমাকে কিছুক্ষণ আগেও বলেছি আমি আমার নিজের বোনের মতো দেখে আমার ভাই বেঁচে নেই ভাবি এবং তার সন্তানের দায়িত্ব আমার পালন করা কর্তব্য সেই করে বসে আছো তোমাদের মতো কিছু মানুষ আছে তারা ভালো কিছু ভাবতেই পারে না সবসময় খারাপ চিন্তা তাদের মাথার ভেতরে থাকে তোমার মতো মেয়ের সাথে আমি সম্পর্ক রাখবো না না রাজীব আমি চলে যাব তুমি বৈশাখীকে বিয়ে করে ভালো থাকো আমার কারণে কেন তুমি তোমার ভালোবাসা মানুষকে হারাবে ভাবি আমি সত্যি অবাক হচ্ছে বৈশাখী আমার ভালোবাসার মানুষ হয়ে এতটা জঘন্য চিন্তা ভাবনা করতে পারলো কিভাবে আমি শুধু আমার ভাইয়ের সন্তানের জন্য তোমাকে আমার কাছে রেখেছে দায়িত্ব নিতে চেয়েছে এটা তো নয় আমি তাকে বলেছি বিয়ে করব না তাকে আমি ভালোবাসি বিয়ে করলে তাকেই করব আর সেই মানুষটা আমাকে এত বড় জঘন্য অপবাদ দিতে পারলো রাজীব এবং তার ভাবির কথা শুনে বৈশাখীর ভুল ভেঙে গেল সে যা ধারণা করেছিল তা সঠিক নয় এটা ভাবতেই বৈশাখী লজ্জিত হয়ে সিমলার কাছে এসে ক্ষমা চাইল ভাবি আমাকে ক্ষমা করে দাও আমি না বুঝে এতগুলো কথা বলে ফেলেছি ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না তুমি এখান থেকে চলে যাও তোমার সাথে আমি রিলেশনও রাখবো না আমার যদি বিয়ে করতে হয় এমন কাউকে বিয়ে করব যে আমার ভাবিকে নিয়ে বাজে ধারণা রাখবে না তাকে সম্মান দিতে পারবে আমি তোমাকে বলেছিলাম ভাবিকে আমি নিজের বোনের মতো দেখি আর সেও আমাকে ভাইয়ের মতো দেখে কিন্তু তারপরও তুমি ভাবিকে এভাবে অসম্মান করেছ বললাম তো আমার ভুল হয়ে গেছে তুমি এটা ভুল করে বলনি, তুমি জেনে শুনে কথাগুলো বলেছ দেখো তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না তা কথা না বাড়িয়ে এখান থেকে চলে যাও বৈশাখী বুঝতে পারলো সে আসলে অনেক বেশি কথা বলে ফেলেছে রাজীবের ভাবিকে এটা তার একদমই ঠিক হয়নি না জেনে না বুঝে কাউকে এভাবে মিথ্যা সন্দেহ করা ঠিক নয় তাই নিজ থেকে অনুতপ্ত হয়ে বৈশাখী বের হয়ে আসলো রাজীবের বাসা থেকে বৈশাখীর মতো কিছু মানুষ আছে তারা সম্পর্কে কোনো মূল্য বোঝে না না জেনে বুঝে মানুষকে সন্দেহ করে বসে এমন মানুষ সমাজের জন্য খুবই ভয়ানক